এটা কি জিনিস ঘুরাইতেছেন ভাই?
ভাই আজব রোবট নিয়ে আসছি।
আবার দেখি 100 টাকা লাগিয়ে রাখছেন,
হ্যাঁ ভাই, আজব রোবট। 100 টাকা কিসের জানেন? এটা হলো সারা মাসের বিদ্যুৎ বিল ভাই, সারা মাসের বিদ্যুৎ বিল মাত্র 100 টাকা।
কিসের জন্য ভাই? সারা মাসে মাত্র 100 টাকা এই আজব রোবটে?
জি ভাই, এই আজব রোবট আবার কাহিনী আছে ভাই, বিদ্যুৎ ছাড়াই চলবে 7 ঘন্টা ভাই,
কি কাহিনী ভাই? বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা।
বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা
এই যে এটা চলতেছে কোনো লাইন ছাড়া, রিচার্জেবল,
ভাই। এটা তো রিচার্জেবল ভাই, এটা এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও এটা চলবে।
জি,
মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল সারা মাসে ভাই।
আবার কি ভাই দেখছেন ভাই, 9 স্পিড, 9 স্পিড, আগে ছিল 3 স্পিড, এখন আসছে 9 স্পিড আপডেট।
9 স্পিড। আচ্ছা, একেবারে আপডেট চলে আসছে 9 স্পিডের, যেটা নাকি সারা মাসে আপনাদের বিদ্যুৎ বিল আসবে মাত্র 100 টাকা। এসিডিসি বিদ্যুৎ ছাড়াই চলবে কিন্তু 7 ঘন্টা।
জি ভাই, 7 ঘন্টা যেটা বলতেছি এটা রিয়েল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এত বাতাস ভাই, ওরে ভাই এত বাতাস, বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা।
জি ভাই, এত বাতাস
দেখেন মাত্র বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা, বিদ্যুৎ বিল আসবে মাত্র 100 টাকা।
ভাই। কাহিনী হলো কি ভাই, বেতন ভাই 15,000 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মনে করেন এসির বিল দিতে দিতে 5-7 হাজার টাকা চলে যায় ভাই, আমার তো সংসার চলবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা, না না না, হ্যাঁ
এসির বাতাস, এসির ফিল পাওয়ার জন্য কমে একজনে পরামর্শ দিল ভাই air cooler, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে আজকে air cooler নিয়ে সবার সামনে হাজির ভাই।
আজকে এত এত air cooler নিয়ে হাজির হয়েছেন, এগুলো সব এসিডিসি ভাই।
সব এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। আবার কি ভাই দেখেন, নোভা ব্র্যান্ডের 36 বছর যাবত বিশ্বস্তভাবে সার্ভিস দিতেছে, ঠিক আছে?
হ্যাঁ, নোভা ব্র্যান্ডের। ওরে ভাই, মানে 3 যুগ পার করে ফেলছে তারা।
জি ভাই, আমরা কিন্তু সবাই জানি নোভা ঘরের শোভা, ঘরের শোভা।
মানে নোভা হচ্ছে ঘরের শোভা। জাকির খান আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। নাইস প্রোডাক্ট, প্রাইস কত জানতে চাচ্ছেন, সবকিছুই জানাবো।
জি অবশ্যই।
আগে দেখেন এইটা কি কাজ করবে, বিস্তারিত আগে আমরা জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে আপনার একটা air cooler, ঠিক আছে? এটাতে আপনার পানি দিবেন, পানি দিলে ঠান্ডা বাতাস পাবেন, নর্মাল পানি দিবেন।
হ্যাঁ, পানি দিলেই বরফ দিতে হবে না ভাই, কোনো বরফ দিতে হবে না,
এই যে ভাই আমি আজকে লাইভে দেখা দিব, কোনো বরফ দিতে হবে না ভাই, এগুলো শুধু শুধু বরফ পাবেন কোথায় ভাই আপনি? আপনি কি বরফ ফ্রিজে জমা রাখবেন এটার জন্য, বা বরফ কিনে আনবেন?
না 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 না
আপনার বাসায় ফ্রিজ নেই, আপনি কি কিনা বরফ আনবেন?
না,
কোনো দরকার নেই, বাসায় নর্মাল পানি আছে না, নর্মাল পানি দিয়ে দিবেন।
হ্যাঁ নর্মাল পানি দিয়ে দিব।
এই যে আজকে দেখেন আমি, এই যে নর্মাল পানি, এই যে এখানে পানি দিব, এই দেখেন ভাই, এই যে নর্মাল পানি,
আচ্ছা, এইখানে এইখানে নর্মাল পানি আমরা দিয়ে দিব।
এই যে পানি দিতেছি ভাই, একবারে নর্মাল পানি।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু ক্যাপাসিটি ভাই 10 লিটার, ঠিক আছে?
10 লিটার।
10 litre capacity.
আচ্ছা, 10 লিটারই পানি দিতে হবে না 8 লিটার 5 লিটারও দেওয়া যাবে?
না, আপনি ম্যাক্সিমাম 10 লিটার আর মিনিমাম 2 লিটার।
হ্যাঁ, মিনিমাম 2 লিটার।
এই যে পানি দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এ চালু করে দিলাম।
চালু করে দিলাম।
এখন কিন্তু শুধু ফ্যান চলতেছে।
শুধু ফ্যান চলতেছে।
যদি আপনার ঠান্ডা বাতাসের প্রয়োজন হয়, এই যে কোল্ড ওয়াইন অপশনটা চাপ দিয়ে দিবেন।
হ্যাঁ, কোল্ড উইন্ড। আচ্ছা,
এখন কিন্তু আপনার এই যে দেখেন কিভাবে ঠান্ডা বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ
এই নিচে যে পানি দিলাম, এই এখানে কুলিং পাম্প আছে, এই কুলিং পাম্পের মাধ্যমে পানিটা উপরে উঠবে।
হ্যাঁ, এই যে কুলিং পাম্প। আচ্ছা, এই কুলিং পাম্পের মাধ্যমে পানিটা উপরে উঠলো, তারপর এরে ভাই এত সুন্দর, এটা কি মধুর চাক নাকি?
এই দেখেন ভাই, এই যে এটা দেখতেছেন, এটা কি? এটা হচ্ছে মধুর চাক ভাই, হানিকম প্যাড।
এই প্যাডটা কিন্তু ভিজতেছে ভাই, দেখছেন?
হানি কম্পেয়ার
এই যে দেখেন, এই দেখেন পানি ভাই, দেখছেন?
দেখি তো ভাই, ওরে এই যে ভিজতেছে।
এই দেখেন, এই যে ঝর্ণা, এই যে সাজেকের ঝর্ণা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই ঝর্ণা থেকে আপনার পানি পড়ে পড়ে এটা ভিজবে এবং এটা গরম বাতাসটাকে টেনে ঠান্ডা করে আপনার এই যে এখান থেকে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইখান দিয়ে ঠান্ডা বাতাস। ওরে ভাই, আমার তো অনেক ডিফারেন্স হচ্ছে, মানে এর সাথে সাথেই এত চমৎকার ভাবে সে ঠান্ডা বাতাস দিচ্ছে, আমার তো কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই।
ভাই আগের বাতাস আর এখন বাতাস তফাৎ আছে ভাই, অনেক ডিফারেন্স। জি, এই যে এখন রোটেশন আছে, আপনার ডানে বামে মুভ করতেছে।
এইটা এখন মানে সারা জায়গায়, মানে ঘরের মধ্যে চতুর্দিকে ঘুরে ঘুরে এতক্ষণ বাতাস দিচ্ছিল।
জি জি, আর এই যে এটা অফ করে দিছে, এখন শুধু আপনার দিকে বাতাসটা আসতেছে সোজা।
হ্যাঁ, আচ্ছা, শুধু এখন সোজা বাতাস আসবে।
জি ভাই, বিষয়টা বুঝতে পারতেছেন ভাই কত ইউনিক জিনিস, ঠিক আছে?
আচ্ছা, তাইলে এইটা হচ্ছে দেখেন, হ্যাঁ, আচ্ছা দেখেন এইভাবে কিন্তু সে পানি ঝর্ণার মতো পড়বে, হানি কম্প্যারটা ভিজবে।
এই দেখেন। জি ভাই,
মানে এইটা হচ্ছে এমন একটা air cooler যেটা নাকি আপনার ঘরকে, মানে ঘরের যে গরম আবহাওয়া থাকবে সেটাকে কিন্তু এদিক থেকে টেনে নিবে, টেনে নিয়ে কিন্তু আপনাকে সামনের দিক দিয়ে শীতল বাতাস দিবে, যেটা আমি এতক্ষণ বসে বসে এই শীতল বাতাসটা খেলাম।
জি। আবার আরেকটা কি ভাই জানেন, আজকে কিন্তু এই যে ভাই দেখেন কোম্পানির যে অরিজিনাল ব্যাটারি, কত ভোল্টের ব্যাটারি ভাই দেখছেন?
হ্যাঁ, ওরে 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের অরিজিনাল নোভার, কোনো সার্ভিসের প্রোডাক্ট না বা কোনো ডুপ্লিকেট ব্যাটারি না, নোভার ব্র্যান্ড, একবারে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, মানে অরিজিনাল প্রোডাক্ট। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একবারে সিল করা, ঠিক আছে? এটা কিন্তু প্রতিটার সাথে থাকবে, আপনারা চাইলে দেখে চেক করে নেবেন, ঠিক আছে?
প্রতিটার সাথে থাকবে। আচ্ছা,
4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্রতিটার সাথে এরকম একটা থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি কিন্তু 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে, যেটার দ্বারা নাকি এই রিচার্জেবল এয়ার কুলারটা আপনার বিদ্যুৎ ছাড়াই কিন্তু 7 ঘন্টা চলবে।
ব্যাটারিটা কত বড় ভাই দেখছেন ভাই? আবার ভাই আরেকটা অপশন আছে, আপনার সোলার আছে, সৌরবিদ্যুৎ আছে, সৌরবিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, সৌরবিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন।
কি অপশন? হ্যাঁ, আচ্ছা, সৌর বিদ্যুৎ দিয়ে চালাতে পারবো, এই অপশন, মানে solar charger.
এই যে দেখেন solar charger,
কারো কোনো প্রত্যন্ত অঞ্চলে যদি বিদ্যুৎ না থাকে, আমি যদি সোলারের মাধ্যমে চালাই, সেটা সোলারের মাধ্যমে আমি চার্জ করতে পারবো।
জি বিদ্যুৎ না থাকে, জি জি ভাই, অনেক গ্রামে আছে যে আপনার, জি ভাই এত সুবিধা, এটা 25-এর আপডেট মডেল।
মানে এই কুলারে এত সুবিধা ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক গ্রামে আছে যে আপনার কারেন্ট গেলে 5-7 ঘন্টা আর আসে না, অনেকদিন একদিনও আসে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি ধরেন এটা দিয়ে সার্ভিস পাইলেন, ঠিক আছে, এখন তো এটা চার্জে দিতে হবে, চার্জ দিবেন কোথায়?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, সৌর বিদ্যুৎ দিয়ে চার্জ দিয়ে দিব।
আপনার বাসায় সোলার প্যানেল আছে, সৌরবিদ্যুৎ আছে, সৌরবিদ্যুৎ দিয়ে আপনি চার্জ দিয়ে দেন, সৌরবিদ্যুতে চার্জ দিয়ে দেন।
আচ্ছা দেখেন তো দর্শক, আপনারা কিন্তু অনেকেই যুক্ত আছেন, অনেকে প্রাইস জানতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, সীমা আক্তারও অর্ডার সিস্টেম জানতে চাচ্ছেন। আপনারা আজকে বলতে পারেন যে আজকে এটার প্রাইস কত হতে পারে। হ্যাঁ, এই যে মাত্র 100 টাকা যে বিদ্যুৎ বিল আসবে, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
জি ভাই, এটা ভাই সম্ভব, এটা ওয়াট একবারই কম, ঠিক আছে?
কত ওয়াটের?
এই যে দেখেন এটার ওয়াট থাকবে মাত্র আপনার, এই যে দেখেন
হুম, এই যে মাত্র 90 ওয়াট ভাই, মাত্র 90 ওয়াটের কিন্তু থাকছে এই রিচার্জেবল এয়ার কুলারটা।
এই যে দেখাই, এই যে মাত্র 90 ওয়াট। ভাই আপনি বুঝতে পারতেছেন, একটা মানে এসিতে মিনিমাম যদি বিল নাও আসে 5000 টাকা বিল আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিনিমাম এসিতে 5000 6000 টাকা তো বিল আসেই ভাইয়া।
ওয়াট কত থাকে? 3500 4000 টাকা, 4000 ওয়াট থাকে।
হ্যাঁ, এটা মাত্র 90 ওয়াট দেখেন।
এটা ওয়াট কত? মাত্র 90। একটা এনার্জি লাইট আছে যে, লাইটের থেকেও কম ওয়াট।
হ্যাঁ, লাইটের থেকেও কিন্তু একটা কম ওয়াটের কিন্তু থাকছে দর্শক। এইটা দেখেন এত চমৎকার একটা রিচার্জেবল air cooler, 100 টাকা, 90 ওয়াট কিন্তু থাকবে, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি, আবার কিন্তু সাথে থাকবে রিমোট ভাই।
আচ্ছা, সাথে আবার রিমোটও আছে,
এই দেখেন, এই যে রিমোট,
রিমোটের মাধ্যমে এটা চলতেছে ভাই।
রিমোট দিয়ে সব চালায় দিলাম। জি ভাই, ওফ ভাই দেখছেন পুরা ঠান্ডা আবহাওয়া, কি সুন্দর আবহাওয়া, ঠিক আছে?
ও রে ভাই চমৎকার। হ্যাঁ, রিমোটের মাধ্যমেও কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। কালার কিন্তু দুইটা অ্যাভেলেবল আছে। হ্যাঁ হ্যাঁ, blue and white.
Black and white, blue and white, ঠিক আছে?
Okay, delivery charge কত টাকা কি অ্যাডভান্স করতে হবে নাকি মিরপুর ডেলিভারি নিতে চাই?
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ভাই, আপনি কি জানেন না হুজেফ এন্টারপ্রাইজ এখন অ্যাডভান্স টাকা দিতে হয় না, এখন কোনো অ্যাডভান্স টাকা দিতে হয় না।
হুজাইফা এন্টারপ্রাইজে এখন কোনো অ্যাডভান্স নাই।
আপনি জাস্ট নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন।
মানে cash on delivery থাকছে আজকে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
cash on ডেলিভারিতেই থাকবে, জি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, তো দর্শক এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স লাগবে না এই চমৎকার রিচার্জেবল রোবট এয়ার কুলারটা যদি আপনারা নিতে চান। আচ্ছা, এইটা অনেকে পরে যুক্ত হয়েছে, এইটা যে কিভাবে ঠান্ডা দেয় সেটা আবার একটু দেখাই দেন ভাইয়া।
এই যে ভাই, এটার ভিতরে আমরা কিন্তু এই যে পানি দিছি, নর্মাল পানি।
হ্যাঁ, নর্মাল পানি।
এই নর্মাল পানিটা
আচ্ছা, চাইলে যদি বরফ কেউ দিতে চায় ধরেন, আরো ভালো।
দিতে চাইলে ভাই আরো ভালো, আরো ভালো। আপনার এটা তো কুলিং পাম্পটা ঠান্ডা করতেছে, কিন্তু বরফ দিলে আরো ঠান্ডা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো ঠান্ডা হবে।
আপনি বাতাসটা আরো ঠান্ডা পাবেন।
ওকে,
এই পানিটাকে কুলিং পাম্পটা ঠান্ডা করে উপরে উঠাইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উপরে এই যে ঝর্ণার মতো এখানে পানি পড়তেছে, দেখেন।
ওকে,
এই পানিটা এই হানিকম প্যাড গুলাতে ভিজাইতেছে। দেখেন কিভাবে ভিজাইতেছে, আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কিভাবে সে টেনে নিবে, মানে বাতাস কিভাবে গরম বাতাস টেনে নেয় সেটা কিন্তু আমরা এখন দেখাবো।
এই যে টিস্যুটা, এ দেখেন ভাই কিভাবে সাক করলো ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন চমৎকার, সাথে সাথেই কিন্তু ভিজে গেছে।
সাথে সাথে ভিজে গেছে। এই হানিকম প্যাডটা ভিজে আস্তে আস্তে আপনার এই গরম যে বাতাস আছে, এই বাতাসটাকে টেনে ঠান্ডা করে আপনার এখান দিয়ে বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে দেখেন, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে এটার বাতাসটা, এত চমৎকার একটা মিষ্টি বাতাস।
এবং যদি মুভিং করতে চান, এটা হালকা একটু এই যে বামে মোচড় দিবেন, এই যে এখন মুভিং হইতেছে,
হ্যাঁ ওকে, আরিশা ইসলাম বলতেছে বিল কি সত্যি এত কম আসবে ভাইয়া?
আরো কম আসবে। যদি এর চেয়ে বেশি আসে আমাদেরকে বলবেন, আমি বিদ্যুৎ বিল দিয়ে দিব।
হ্যাঁ, মনে করেন রাত দিন 24 ঘন্টা আমি চালাইলাম, তাইলেও 100।
হ্যাঁ, হাইস্ট গেলে 200 আসলো, 24 ঘন্টা যদি চালান।
হ্যাঁ, যদি 24 ঘন্টা চালাই।
জি,
আচ্ছা, তো দর্শক ভাই সাহেব আলী আছেন, ভাই এটার দাম কত টাকা হতে পারে?
এটার দাম আপনারা কমেন্টে বলতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমার প্রাইসের সাথে যার প্রাইস মিলে যাবে তার জন্য আরেকটা ডিসকাউন্ট থাকবে, আরেকটা ডিসকাউন্ট থাকবে তার জন্য।
হ্যাঁ, আরেকটা ডিসকাউন্ট থাকবে, মানে যদি কারো সাথে এইটার প্রাইস মিলে যায় তাহলে যদি আপনি এই কুলারটা নিতে চান তাহলে কিন্তু আপনার জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি, এটা তো আমরা আজকে স্পেশাল অফার দিবই, কিন্তু যার সাথে মিলে যাবে তার জন্য আবার আকর্ষণীয় ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, যার সাথে মিলে যাবে।
জি,
ওকে, রিয়া নুসরাত আছেন আমাদের সাথে, সজল রয় আছেন, আব্দুল হাসিব শেখ আছেন আমাদের সাথে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেশি বেশি করে কমেন্ট করেন আর বেশি বেশি করে শেয়ার করেন।
এই যে একটু দেখেন ভাই, বক্সটা আমরা একটু দেখা দিই।
হ্যাঁ, আচ্ছা, নোভা, হ্যাঁ
এটা হচ্ছে নোভা, নোভা মডেল থাকবে হচ্ছে আপনার এই যে NB 925, ঠিক আছে?
হ্যাঁ, NB 925, ওকে,
আপনি এটা কিন্তু এই যে সোলার চার্জার, সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন।
সোলারের মাধ্যমে, হ্যাঁ,
আর ব্যাটারি তো আমি দেখাই দিলাম, নোভার অরিজিনাল ব্যাটারি 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের থাকবে, ঠিক আছে?
ওকে। আচ্ছা, আর এনার্জি এফিশিয়েন্ট তো লেখাই আছে, রিমোট কন্ট্রোলও কিন্তু আছে এটাতে।
আর জি রিমোট কন্ট্রোলও আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে এদিকে যদি একটু দেখাই, আপনারা এই দেখেন, যদি হাই স্পিডে চালান আপনি কিন্তু 2.5 ঘন্টা লেখা আছে, যেটা জিনিও নোটে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, জেনুইন কোম্পানি কিন্তু লিখে দিছে।
কোম্পানি লিখে দিছে, আমার মুখের কথা না।
আচ্ছা,
আর মিডিয়াম স্পিডে যদি চালান 5 ঘন্টা, আর যদি লো স্পিডে চালান তাহলে কিন্তু 7 ঘন্টা পর্যন্ত এটা আপনাকে সার্ভিস দিবে।
5 ঘন্টা, লো স্পিডে।
জি
আচ্ছা, লো স্পিডে কিন্তু এই যে দেখেন কোম্পানি লিখে দিচ্ছে 7 ঘন্টা কিন্তু সে আপনাকে ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে 5 ঘন্টা, হাই স্পিডে কিন্তু 2.5 ঘন্টা।
জি
এবং এইটাতে দেখেন আর কি কি লেখা আছে, high speed, easy to install, মানে এটা ইনস্টল করা কোনো ঝামেলা নাই।
জি, এটা ফিটিং করার কোনো ঝামেলা নাই ভাই। জি, এবং আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, air cooler জিনিসটা অনেকে বোঝেন না।
আচ্ছা, ওকে, আমি এটার মডেল নাম্বার আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে NB 925, মানে 2025-এর একেবারে নতুন প্রোডাক্ট কিন্তু এটা।
জি ভাই,
আচ্ছা, ওকে, মোহাম্মদ শামীম হাওলাদার আছেন আমাদের সাথে, 15,000 টাকা হতে পারে, আবৃত্তি ওরু 17,500 টাকা হতে পারে। বাতাস কেমন হবে? বাতাস কিন্তু একেবারে খুবই স্মুথলি, হ্যাঁ, 9 স্পিডে কিন্তু চলতেছে।
বাতাস কিন্তু খুব ভাই, এই যে দেখেন 9 স্পিডে চলতেছে, 9 স্পিডে চলতেছে। আপনি চাইলে কিন্তু আরো কমাতে পারবেন, এই যে 1 2 3 4 এভাবে 9টা স্পিড আছে, বুঝতেই পারতেছেন কত স্পিড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে আবার টাইম কি সেট করতে পারবে ভাইয়া?
এখানে আপনি চাইলে টাইম সেট করতে পারবেন।
ওকে,
এই যে 1 ঘন্টা টাইম সেট করে দিলেন, 1 ঘন্টা চলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
এভাবে আপনি টাইম সেট করতে পারবেন, 9 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন।
9 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবো।
এটাতে কতটুকু চার্জ আছে এটাও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কতটুক চার্জ হচ্ছে সেটাও আমরা দেখতে পারবো।
এবং এই ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ টাচ ভাই, কোনো বাটন না, সম্পূর্ণ টাচ ডিসপ্লে।
আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ হাতের টাচে কাজ করবে, চাইলে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোলের মাধ্যমেও কিন্তু এটাকে কাজ করতে পারবেন।
জি, এটার সাথে আপনার একটা চার্জিং এর জন্য কট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে চার্জ করতে হবে।
এটা দিয়ে চার্জ করতে পারবেন।
আমি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবো ভাইয়া।
হ্যাঁ, লাইনে চালাইতেছেন, হঠাৎ কারেন্ট চলে গেছে, ওই ব্যাটারি ব্যাকআপে চলবে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপে চলবে।
কারেন্টে চালাইতেছেন, কারেন্টে চলতেছে, প্লাস ব্যাটারিও চার্জ হইতেছে।
ব্যাটারিও চার্জ হচ্ছে।
কারেন্ট শেষ, ওই ব্যাটারি ব্যাকআপ চালু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা যখন আমি নতুন নিব ভাইয়া, বাসায় গিয়ে কতটুকু চার্জ দিব?
আপনি মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে চার্জ দিয়ে নেবেন, কারণ এটা টেস্টিং চার্জে আসে, এটা আপনাকে ফুল চার্জ দিয়ে তারপর ইউজ করা বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেটার। ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র 90 ওয়াট, 100 টাকা কিন্তু সারা মাসে বিদ্যুৎ বিল আসবে। আর এইটা আজকে কোনো 1 টাকাও অ্যাডভান্স লাগবে না।
1 টাকা অ্যাডভান্স লাগবে না, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
কিন্তু একটা জিনিস বলবো যে যারাই অর্ডার করবেন খুব ভেবেচিন্তে অর্ডার করবেন, প্রোডাক্টটা অবশ্যই রিসিভ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ ফেক অর্ডার করবেন না, মানে অর্ডার করলে এটা অবশ্যই কিন্তু আপনারা রিসিভ করবেন, যদি রিসিভ না করেন এটা কিন্তু যাতায়াতের ওনাদের একটা
জি, ফেক অর্ডার করবেন না। যাতায়াতের যে খরচ ওটা কিন্তু সম্পূর্ণ আমাদের কোম্পানির ড্যামারেজ হবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা, তাহলে এইটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
বা এটা যে পার্টস পাতি আছে সম্পূর্ণ 5 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, আর ফ্রি সার্ভিস পাবেন আরো 5 বছর, আরো 5 বছর।
5 বছরের, আরো 5 বছর, মানে 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আবার 5 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। হ্যাঁ, ওকে,
জি, এবং আমরা কিন্তু সবাই জানি বাংলাদেশের প্রতিটা জেলা বিভাগে নোভার শোরুম আছে।
নোভার শোরুম আছে।
আপনার যে কোনো প্রবলেম হলে তাদের ওখানে নিয়ে কিন্তু আপনার সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন। আপনারা এত দূরে আসতে হবে না, এত দূরে আর আসতে হবে না, আশেপাশে যে কোনো সার্ভিস সেন্টারে আপনার সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এত দূরে আর আসতে হবে না। আচ্ছা, আশেপাশে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা সার্ভিসটা পেয়ে যাবেন।
দেখেন ভাই আস্তে আস্তে কিন্তু আরো ঠান্ডা হয়েছে ভাই, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এইটা যে চাকা আছে ভাই, এটা কি আমি কিচেনেও কি ব্যবহার করতে পারবো নাকি ভাই?
হ্যাঁ ভাই, যেখানে খুশি আপনি এখন আপনার বেডরুমে ইউজ করতেছেন,
মানে কিচেনে কিন্তু এখন অনেক মানে গরমের সময় মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে।
রান্না করতে অনেক প্রবলেম হয়, জি
হ্যাঁ, সেক্ষেত্রে কিচেনে তো আমরা এসি ফিট করতে পারবো না, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে তো কিচেনে ব্যবহার করতে পারবো।
ফিট করতে পারবেন না। হ্যাঁ, আপনি কিচেনে নেন, ডাইনিং রুমে নেন, ড্রয়িং রুমে নেন, বেডরুমে নেন, যেখানে খুশি ভাবে ইউজ করতে পারবেন, যেখানে খুশি ভাই।
মাটির ঘর, টিনের ঘর। আচ্ছা
আপনার যে ওই যে দেওয়ালের ঘরে ইউজ করতে হবে এরকম কিছু না, যে কোনো ঘরে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, দেখেন কিভাবে আপনারা এটা নিচে চাকা আছে, খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা এটা হ্যান্ডেল করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, এবার বলেন যে এটার প্রাইস কত হবে ভাইয়া?
জি বা এটা আমরা জানি যে আগের বছরগুলোতে প্রাইস ছিল খুব এবং প্রোডাক্টও অ্যাভেলেবেল ছিল না,
হুম হুম, মানে গরম আসলে এইসব জিনিসের দাম কিন্তু অনেক বেড়ে যায়।
খুব বেড়ে যায় ভাই, এবং প্রোডাক্টও হাতের নাগালে থাকে না।
হুম,
এখন যাই টুকটাক গরম পড়ছে, কাস্টমারদের সবাই যেন আগে আগে নিতে পারে এর জন্য লাইভে আসা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনারা যে কোনো জায়গায় নেন, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, আবার কি কোনো টাকা অ্যাডভান্সও লাগবে না।
হুম, আচ্ছা, হুম, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
এখন কমেন্ট একটু অফ করে দেন, যে যা দাম বলছে অফ এখন, ঠিক আছে।
আচ্ছা, আমি অফ লিখে দিচ্ছি।
আমি দামটা বলে দিব।
ওকে, দেখেন আমি অফ লিখে দিলাম, প্রাইস আর কমেন্ট করতে পারবেন না, প্রাইস ছাড়া কিন্তু অন্যান্য সব কমেন্টই আপনারা করতে পারবেন।
জি, এই যে যে মডেলটা নতুন আসছে 925, ঠিক আছে, নীল কালার নেন, ব্ল্যাক কালার নেন, দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আমাদের জানাবেন, যেটাই নেন অনলি প্রাইস থাকবে কত জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 925। হ্যাঁ, ওকে, হুম, কত?
আজকে কিন্তু বাংলাদেশ গ্যারান্টি প্রাইস ভাই, গ্যারান্টি প্রাইস মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
একেবারে গ্যারান্টেড প্রাইস, মাত্র 11,500, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি।
যা লাগবে সাথে সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি ভাইয়া।
হোম ডেলিভারি ফ্রি, কিন্তু শর্ত প্রযোজ্য ভাই, অর্ডার করতে পারবেন 48 ঘন্টার ভিতর, 48 ঘন্টার অফার এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 48 ঘন্টা মাত্র। আচ্ছা, মাত্র 48 ঘন্টার অফার, 11,500 টাকায় হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
এই দেখেন ভাই কত কি কতগুলো, যাদের মিনি মিস্ট ফ্যান লাগবে মিস্ট ফ্যানও কিন্তু আছে নোভার, ঠিক আছে।
এই যে রিমোটের সাহায্যে কিন্তু আপনারা এগুলা, হ্যাঁ, আচ্ছা, এই যে নোভার মিস্ট ফ্যানও কিন্তু আছে তাদের কাছে। নোভা কিন্তু আমরা জানি 36 বছরের একটা ট্রাস্টেড কোম্পানি। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক এইটা হচ্ছে মাত্র 11,500 টাকা, 100 টাকা কিন্তু সারা মাসে বিদ্যুৎ বিল আসবে এটা।
জি ভাই অবশ্যই,
তো কিভাবে অর্ডার করতে পারি?
আর অবশ্যই যারা নিবেন তারা কিন্তু এই যে ব্যাটারিটা চেক করে নিবেন।
হুম, আচ্ছা,
এই যে ব্যাটারিটা আমি আরেকবার দেখায় দিই, এই যে নোভার অরিজিনাল ব্যাটারিটা, এটা সবাই চেক করে নেবেন, 12 ভোল্টের ব্যাটারিটা।
ওকে, আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের ব্যাটারি।
জি,
ওকে, তাহলে ভাইয়া কিভাবে অর্ডার করতে পারি বা আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যদি আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রে Dhaka New Market City Complex Biswas Builders ground ফ্লোরে 82, 83, 84 নাম্বার দোকানে এসে কিন্তু আপনার দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবো।
আর যারা ধরেন দূর থেকে অর্ডার করবেন, ঠিক আছে, তারা অনলাইন অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
এই নাম্বারগুলোতে imo WhatsApp আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠা দিব, প্রোডাক্ট রিসিভ করার পর সেখানে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম, বাকি টাকা কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো দর্শক, যারা আপনারা শেয়ার করে একটা টাইম এনে রাখেন, 48 ঘন্টার মধ্যে কিন্তু দেখে শুনে তারপর আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে ঘরে বসে ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি,
তবে কেউ কিন্তু ফেক অর্ডার করবেন না দয়া করে।
ফেক অর্ডার করবেন না, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কিন্তু টাকা পাঠাবেন না বা যোগাযোগও করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, অনেকেই লাইভে যুক্ত ছিলেন, আপনারা দাম বাড়ার আগেই কিন্তু, গরম কিন্তু চলে এসেছে, দাম বাড়ার আগেই এই এয়ার কুলারটা আপনারা নিতে পারবেন মাত্র 11,500 টাকায়।